এটা কি বলতো? এটা হলো চুইংগাম। কেউ এটা মদ খেয়ে খায়, সিগারেট খেয়ে খায়, মুখের গন্ধ কমানোর জন্য খায়, বাট এটাকে আমরা খাবো নিজের মুখটাকে বেটার করার জন্য, নিজের মুখটাকে পরিবর্তন করার জন্য, নিজের মুখটাকে সুন্দর করার জন্য। কীভাবে এক্সপ্লেন করছি। মুখে যদি প্রচুর ফেস প্যাক থাকে এরম দেখাবে তোমার মুখটা, এবং তোমার মুখের যদি বোন স্ট্রাকচারটা খারাপ হয় তোমার মুখটা আরও বাজে দেখাবে। তাই তোমাকে নিজের ফেস প্যাকটাকে কমাতে হবে এবং নিজের বোন স্ট্রাকচারকে ইমপ্রুভ করতে হবে। বোন স্ট্রাকচার মানে তোমার যেই ম্যাক্সিলা রয়েছে এবং ম্যান্ডিবল মানে এবং জলাইনটা রয়েছে, এই দুটোকে ইমপ্রুভ করতে হয়। এই ম্যাক্সিলাকে ইমপ্রুভ করার জন্য তোমাকে মিউইং করতে হয়। তুমি জানো কী করে মিউইং করতে হয়। মিউইং যদি না জেনে থাকো, সিম্পল বলছি, নিজের জিভটাকে পুরো উপরে প্যালেটের সঙ্গে পুরো সমানভাবে আটকে রাখো। এই ফটোটা দেখে বুঝতে পারছো। এবং এই ম্যান্ডিবল বা এই জলাইনটাকে ইমপ্রুভ করার জন্য তোমাকে চুইং করতে হবে, এটা দিয়ে চুইং করতে হবে। চুইং করার জন্য তোমাকে এরকম অনেক রকম বাবুল গাম আসে, তুমি যে কোনো রকম একটা বাবুল গাম নিয়ে চুইং করতে হবে। এবং কী করে করতে হবে সেটা বলছি পয়েন্ট, বাট তুমি বুঝতে পারছো তোমার বোন স্ট্রাকচারটাকে ইমপ্রুভ করতে হবে। এবং ভিডিওটা পুরো শুরু হওয়ার আগে বলতে চাই, যারা বয়সে একদম বেশি আছে, 20 বছর বা 22 বছর বা 18 বছরের থেকে বেশি আছে, তাদের একদম নামমাত্র রেজাল্ট এসব থেকে পাওয়া যাবে, কারণ তাদের এখন বোন স্ট্রাকচার মোটামুটি গ্রোথ হয়েছে। বাট একটু হলেও পরবর্তীকালেও গ্রোথ আছে, কারণ মুখের স্ট্রাকচারটা পরবর্তীকালেও গ্রোথ হয় একটু হলেও। কারণ তোমার 50 বছরের ফেস এবং 30 বছরের ফেসের মধ্যে অনেক ডিফারেন্স থাকে, তুমি জানো। এরকম করেই তুমি তবুও একটু হলেও রেজাল্ট পাবে, যেমনই বয়স হোক থাক। বাট পয়েন্ট ইস, এটা হলো একটা পোস্চার, এবং পোস্চারকে মেনটেন করলে তোমার হেলথটা ভালো থাকবে। তুমি যদি এখন বলো আমার হাইট রয়েছে প্রচুর এবং আমি যদি এখন কুঁজো হয়ে থাকি আমার কোনো অসুবিধা নেই, আমি আর লম্বা হবো না, আমার প্রচুর হাইট রয়েছে, আমার হাইট লাগবে না, আমি কুঁজো হয়ে থাকলে অসুবিধা নেই। বাট তোমার এটা হেলদি পোস্চার না, তোমার এটা বাজে পোস্চার এবং তোমার এটা হেলথের ওপর বাজে ইম্প্যাক্ট ফেলবে। ঠিক তেমনই তোমার মুখটা যতই ফরওয়ার্ড গ্রোথ হোক, তোমার যতই জলাইন থাক, যতই ম্যাক্সেলা থাক, যতই বয়স থাক, বাট তোমার হেলথটা যদি বেটার রাখতে হয়, নিজের হেলথকে বেটার রাখতে হয়, তাহলে তুমি নিজের পোস্চারটাকে মেনটেন করো। এবং মিউইং চুইংটা পোস্চার না, চুইং একটা এক্সারসাইজ, বাট মিউইং একটা পোস্চার। যেমন নিজের মেরুদণ্ডটাকে সোজা রাখতে হবে, তোমার যতই বয়স হোক তোমার রেজাল্ট না পাও, বাট তোমার মেরুদণ্ড যেমন সোজা রাখতে হয়, ঠিক তেমনই তোমাকে মিউইং করে যেতে হবে। আর এতে তোমার বেশি খরচা হবে না এবং তোমার মুখটা প্রচুর বেটার হবে। এই কয়েকটা কিনতে হবে, 10-12 একবারে কিনবে, এ পাশে কটা এ পাশে কটা নিয়ে চিবোবে। কী করে চিবোতে হয় বলছি, বাট পয়েন্ট ইস, তুমি যদি এটাকে বেশি চিবো তোমার এই মাসেলগুলোর প্রচুর গ্রোথ হবে এবং তোমার মুখটা একটা মাইনক্রাফটের ম্যানের মতো লাগতে পারে। বাট ভয় পাওয়ার কিছু নেই। যেমন তুমি যদি রোজ জিমে যাও তোমার বডি হয়, এবং তুমি যদি জিম ছেড়ে দাও বডি চলে যায়, ঠিক তেমন এটাকে তুমি চিবোনো ছেড়ে দেবে, চুইং ছেড়ে দেবে, তোমার আবার এটা আগের মতো হয়ে যাবে। তাই ভয় পাওয়ার দরকার নেই। এখন অনেক তো জ্ঞান দেওয়া হলে এবার পয়েন্টে যাওয়া যাক। এই যে আমি চুইংগামটাকে ছাড়িয়ে নিয়েছি, তখন খেয়ে নিচ্ছি, এপাশে একটা এপাশে একটা, তারা চিবিয়ে নিচ্ছি। এবার এইটাতে কী করে নিজের মুখটা বেটার করতে পারবে। তুমি যে মিউইং করো, মিউইং করার সময় তোমার মুখটার পোস্চারটাকে মেনটেন করতে অসুবিধা হয়, এই চুইং তোমার মুখের পোস্চারটাকে মেনটেন করতে সাহায্য করবে। কারণ তুমি নিজের ওপরে প্যালেটের সঙ্গে যখন চুইংগামটা আটকে রাখবে এবং তুমি সেই জায়গায় খুব প্রেশার ক্রিয়েট করবে, মানে চুইংগামটা আটকে রাখলে ওপরে, তারপর তুমি জিভটাকে দিয়ে প্রেশার ক্রিয়েট করলে, যখন তুমি জিভটা ছেড়ে দেবে বুঝতে পারবে যে আমাকে জিভটা আটকে রাখতে দরকার ছিল, যে মানে চুইংগামটা থাকলে তুমি বুঝতে পারবে তোমার মিউইং করা দরকার। যেমন তুমি যদি নিজের ব্যাকটাকে সোজা রাখতে চাও, পিঠের পিছনে একটা বল রাখবে, বলের সঙ্গে ঠেকিয়ে রাখবে, যখন তুমি কুচো হবে বলটা পড়ে যাবে এবং তুমি বুঝতে পারবে। ঠিক তেমনই মিউইং করার সময় এটা যদি জিভের ওপরে মানে ওপরে প্যালেটের সঙ্গে আটকে রাখো, তুমি মিউইং করতে থাকো এবং মিউইং ছেড়ে দিলেই তুমি বুঝতে পারবে আমার মিউইং করা দরকার। এবং আর একটা যেটা চুইং, এপাশে দুটো এপাশে দুটো নিয়ে আমি চিবোচ্ছি এখন, তাতে কী হবে, এই মাসেলটা ট্রেন হবে, এই মাসেল ট্রেন হলে তোমার এই ম্যান্ডিলা মানে এই জলাইনটা গ্রোথ হবে। এবং বলেছি কি মেনটেন করতে হবে গ্রোথ থাকে, বেশি গ্রোথ করলে মাইনক্রাফটের ম্যানের মতো বা একটা গ্রেট খালির মতো লুকস হতে পারে, তোমার এত বড় হয়ে যেতে পারে। এখন তুমি বলবে এখন ফ্লিপকার্ট অ্যামাজনে অনেক রকম গাম পাওয়া যায় এরকম চিবানোর জন্য, লুকটাকে বেটার করার জন্য, বাট যেটা অনলাইনে অর্ডারও করে নাও, যে কম্প্রোমাইজ করে বা যে কোনো রকম জোগাড় লাগিয়ে করে ফেলো। বাড়িতে যদি ডেলিভারি বয় আসে তখন যদি তোমার বাবা মা জিজ্ঞেস করে এটার ভিতরে কী আছে, তুমি কী বলবে? আমি জাবড়া বানাচ্ছি, জাবড়া বানাচ্ছি, ওটা জাবড়া বানানোর জন্য কিনেছে, তোমার বাবা বাবা কী ভাববে? তাই বেশি কমপ্লিকেট না করে দোকান দিয়ে যাও, 10-12টা কিনে এপাশে এপাশে সমানভাবে নিয়ে চিবোতে থাকো। সপ্তাহে 3-4 বার করবে, এনাফ, অত মেন্টাল মাস্টারবেশন করে লাভ নেই। তাই তুমি বুঝতে পারছো কী করে নিজের লুকটাকে বেটার করতে হয় এবং কী করে নিজের লুকটাকে বেটার করতে পারবে। এই ভিডিও পর্যন্তই, তোমার নিশ্চয়ই পুরো ক্লিয়ার কী করে ম্যান্ডিবল এবং ম্যাক্সিলাকে ইমপ্রুভ করতে, মানে জলাইন আর এই ম্যাক্সিলাকে ইমপ্রুভ করতে হবে। এই ভিডিও পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেয় নাম্বারটির জন্য। আর একটাই কথা, বিকাম স্ট্রঙ্গার।